নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 6th সেমিস্টার বাংলা অনার্স DSE-B-3 পেপারের সাজেশান। যারা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 2025 সালে ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য আজকে নিয়ে এসেছি DSE-B-3। এই DSE-B-3 পেপারে রয়েছে চরিত সাহিত্য, আত্মচরিত ও ভ্রমণ সাহিত্য। খুব দারুণ একটা পেপার, যদিও ডিফিকাল্ট একটু, ভয় ধরাচ্ছি না, এটুকু জেনে রাখো পেপারটা খুব ভালো, একটু হয়তো ডিফিকাল্ট মতো হতে পারে, কিন্তু খুব দারুণ একটা পেপার। এই পেপার যারা নিয়েছো খুব ভালো কাজ করেছো, কারণ আগামী দিনে এটা খুব কাজে লাগবে তোমাদের। নেট সেটের ক্ষেত্রে এই টপিকসগুলো, চৈতন্য ভাগবত, জীবন স্মৃতি, দেশে বিদেশে, খুব গুরুত্বপূর্ণ, খুব কাজে লাগবে। তাই আমি মনে করি যারা এই পেপারটা নিয়েছো, হয়তো পড়তে হবে একটু বেশি, একটু খাটুনি রয়েছে, একটু পরিশ্রম হবে, কিন্তু খুব ভালো কাজ করেছো। দারুণ একটা পেপার এবং অনেক কিছু জানতেও পারবে। রবীন্দ্রনাথের জীবনের যে 25 বছরের একটা ঘটনা জীবন স্মৃতি থেকে পাচ্ছ, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, দেশে বিদেশে অনেক ভালো ভালো টপিকস, এত ভালো সিলেবাস হয় না বললে চলে। তাই খুব ভালো কাজ করেছো যারা এই পেপারটা নিয়েছো, যে সমস্ত কলেজে এই পেপারটা নিয়েছে খুব ভালো কাজ করেছে। টেক্সটগুলো পড়ো, টেক্সট থেকে কিন্তু প্রশ্ন হয়, খুব ভালো করে পড়াশোনা করো, টেক্সটটা একটু পড়ো, কারণ আমি এটা বারবার বলেছি যে টেক্সটের কিন্তু কোনো বিকল্প নেই। টেক্সট পড়া থাকলে অন্য কিছু আর পড়ার দরকার পড়বে না, তাই অবশ্যই করে টেক্সটটাকে বেশি গুরুত্ব দেবে। শুধু এই পেপার নয়, তোমাদের আর যতগুলো পেপার রয়েছে, চারটে পেপার, বিশেষ করে CC 13, DSE A3 যাদের রয়েছে, টেক্সটগুলো ভালো করে পড়বে, প্রচুর নাম্বার পাবে। এই শেষ পড়া সবাই খুব ভালো করে প্রচুর পরিমাণে পড়াশোনা করো। সবার টার্গেট যেন থাকে 80% মার্কস, 80% মার্কসকে টার্গেট করে পড়াশোনা করো। এই শেষ পড়া, নাও আর নেভার, একদম জান লড়িয়ে দাও। আর তো মোটামুটি একটা মাস, 1 থেকে 1.5 মাস ধরো পড়াশোনা করতে হবে। তাই খুব ভালো করে রীতিমতো প্রচুর পরিমাণে পড়াশোনা করো। 10-12 ঘন্টা বেশি কেউ পড়ো না, 10-12 ঘন্টা সবাই। আর এমএর একটু চিন্তাভাবনা করো, রেগুলার যে কোনো ইউনিভার্সিটি, ক্যালকাটা হোক, যাদবপুর হোক বা বিশ্বভারতী, রবীন্দ্রভারতী, বিদ্যাসাগর, কল্যাণী, হিউজ ইউনিভার্সিটি রয়েছে। এখন তো প্রচুর ইউনিভার্সিটি, কোনো না কোনো ইউনিভার্সিটি চান্স পেয়েই যাবে। এখন পশ্চিমবঙ্গে অনেক ইউনিভার্সিটি রয়েছে, বাইরেও যেতে পারো। তাই রেগুলার ইউনিভার্সিটিতে পড়াশোনা করার ব্যাপারে একটু চিন্তাভাবনা করো সবাই, কারণ এই যে গ্যাপটা, মানে এমএ করলে তোমরা বুঝতে পারবে যে আমরা কি শিখছি। এতদিন যা কিছু শেখোনি, জানোনি, এই বাংলা সাহিত্য সম্পর্কে অনেক কিছু জানতে পারবে, অর্থাৎ শিক্ষার একটা পরিপূর্ণতা আসবে। তাই এমএটা করা খুবই আবশ্যক, খুবই প্রয়োজনীয়। এমএটা কেন তো আমি বলছি, সেটা এমএটা করলে বুঝতে পারবে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে K3 পাবে, বিশেষ করে যারা ফিমেল ক্যান্ডিডেট K3 পাবে। K3-তে কিন্তু 50,000 টাকা স্কলারশিপ, এটা মাথায় রাখবে, 50,000 টাকা স্কলারশিপ।
ঠিক আছে, তাহলে প্রথম দিয়ে দিচ্ছি মডিউল ওয়ানে যেটা রয়েছে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। চৈতন্য ভাগবত থেকে লিখে নাও, জীবনী গ্রন্থ হিসাবে কতটা সার্থক। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটি জীবনী গ্রন্থ হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। পরের প্রশ্ন, চৈতন্য মহাপ্রভুর বিদ্যা শিক্ষা সম্পর্কে আলোচনা করো। চৈতন্য মহাপ্রভুর বিদ্যা শিক্ষা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, মহাপ্রভুর অবতার গ্রহণের কারণ আলোচনা করো। মহাপ্রভুর অবতার গ্রহণের কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের আদিখণ্ডের নবদ্বীপের বর্ণনায় বাংলার ধর্ম, সমাজ, সংস্কৃতির চিত্র আলোচনা করো। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের আদিখণ্ডের নবদ্বীপের বর্ণনায় বাংলার ধর্ম, সমাজ, সংস্কৃতির চিত্র আলোচনা করো। মহাপ্রভুর জীবন পরিক্রমা সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ মহাপ্রভুর জীবনী, মহাপ্রভুর জীবন পরিক্রমা সম্পর্কে আলোচনা করো। মহাপ্রভুর বাল্যকালের দুরন্তপনা বা বাল্যলীলা, মহাপ্রভুর বাল্যকালের দুরন্তপনা বা বাল্যলীলাটা আলোচনা করো। নামকরণ, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থের নামকরণ বা নাম বিতর্ক। এই গেল 10-এর জন্য। পরবর্তী ভিডিওতে আমি 5-এরগুলো দেব। জীবনস্মৃতি থেকে 10-এর জন্য লিখে নাও, হিমালয় যাত্রা পরিচ্ছেদে রবীন্দ্রনাথ ঠাকুর পিতার যে ছবি এঁকেছেন তার পরিচয় দাও। অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিত্বটা তুলে ধরতে হবে। হিমালয় যাত্রা পরিচ্ছেদে রবীন্দ্রনাথ ঠাকুর পিতার যে ছবি এঁকেছেন তার পরিচয় দাও। পরের প্রশ্ন, ঠাকুরবাড়ির সংস্কৃতি চর্চার যে পরিচয় পাওয়া যায়, তবে এটা নিশ্চিত থাকো তোমাদের জানো লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো। আর যারা এই পেপারের বা অন্যান্য পেপারগুলো যারা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প হয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। যদি কেউ নোটস কিনে নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে, সবকটা পেপার পেয়ে যাবে। ঠাকুরবাড়ির সংস্কৃতি চর্চার যে পরিচয় পাওয়া যায় সে সম্পর্কে আলোচনা করো। জীবনস্মৃতি গ্রন্থে ভৃত্য রাজকতন্ত্র অধ্যায়টি অবলম্বনে রবীন্দ্রনাথের শৈশবকালের পরিচয় দাও। জীবনস্মৃতি গ্রন্থে ভৃত্য রাজকতন্ত্র অধ্যায়টি অবলম্বনে রবীন্দ্রনাথের শৈশবকালের পরিচয় দাও। জীবনস্মৃতির টেক্সট আগে পড়বে, অবশ্যই চৈতন্য ভাগবত পড়তে হবে বা দেশে দেশের টেক্সটও পড়তে হবে, কিন্তু জীবনস্মৃতিতে লাইন তুলে প্রশ্ন হয়, সবগুলোতে লাইন তুলে হবে, কিন্তু বিশেষ করে জীবনস্মৃতি থেকে লাইন তুলে প্রশ্ন হবেই হবে। এবং ওখানে অনেক কিন্তু জানার রয়েছে, যেমন আমরা তিনটি বালক, তাহলে আমরা তিনটি বালককে, এরকমভাবে অনেক কিছু রয়েছে ওখানে, টেক্সটটা ভালো করে পড়বে। তাহলে জীবনস্মৃতি গ্রন্থে ভৃত্যরাজকতন্ত্র অধ্যায়টি অবলম্বনে রবীন্দ্রনাথের শৈশবকালের পরিচয় দাও। ঠাকুরবাড়ির অন্দর ও বাহির মহলের পরিচয় দাও। ঠাকুরবাড়ির অন্দর ও বাহির মহলের পরিচয় দাও। স্বাদেশিকতার পরিমণ্ডল, ঠাকুরবাড়িতে যে স্বাদেশিকতার পরিমণ্ডল গড়ে উঠেছিল সে সম্পর্কে আলোচনা করো। স্মৃতিচিত্র হিসাবে কতটা সার্থক জীবনস্মৃতি গ্রন্থটা, স্মৃতিচিত্র হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো 10-এর জন্য।
তাহলে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত হলো আর জীবন স্মৃতিটা হলো। এবার যাব সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে। এটা কিন্তু খুব বড় একটা টেক্সট, তাও চেষ্টা করবে অন্তত একটা বার কোনো প্রকারেও রিডিংটা দেওয়ার। যারা ভালো স্টুডেন্ট তারা অবশ্যই এটা রিডিং দিয়েছে, দেবে, এটা আমি জানি। দেশে বিদেশে গ্রন্থে যে মজা, কৌতুক এবং হাসির অবতারণা করেছেন লেখক তার পরিচয় দাও। দেশে বিদেশে গ্রন্থে যে মজা, কৌতুক এবং হাসির অবতারণা করেছেন লেখক তার পরিচয় দাও। অর্থাৎ হাস্যরস বা হাস্য কৌতুকটা, দেশে বিদেশে হাস্যরস বা হাস্য কৌতুক অবশ্যই খুব ভালো করে মুখস্থ করো এটা। দেশে বিদেশে গ্রন্থটা ভ্রমণ সাহিত্য হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। দেশে বিদেশে গ্রন্থটা ভ্রমণ সাহিত্য হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে লেখকের খাইবার পাস অতিক্রমের অভিজ্ঞতা, লেখকের খাইবার পাস অতিক্রমের অভিজ্ঞতাটা আলোচনা করো। এটাও খুব ভালো প্রশ্ন, এটা আবার অনেক সময় পাঁচেও আসে, এটা মাথায় রাখবে। দেশে বিদেশে গ্রন্থে প্রকৃতির যে অনুপম চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। দেশে বিদেশে গ্রন্থে প্রকৃতির যে অনুপম চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, তৎকালীন কাবুল ও আফগানিস্তানের রাষ্ট্র ও সমাজের চিত্র আলোচনা করো। তৎকালীন কাবুল ও আফগানিস্তানের রাষ্ট্র ও সমাজের চিত্র আলোচনা করো। দেশে বিদেশে গ্রন্থের নামকরণ সম্পর্কে আলোচনা করো। দেশে বিদেশে গ্রন্থের নামকরণ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, যাত্রাপথে প্রথম যে ব্যক্তির সঙ্গে পরিচয় হয়েছিল তা আলোচনা করো। যাত্রাপথে প্রথম যে ব্যক্তির সঙ্গে পরিচয় হয়েছিল তা আলোচনা করো। এই গেল মোটামুটি তিনটে মডিউল থেকে 10 নম্বরের জন্য এগুলো পড়ো। পরবর্তী ভিডিওতে আমি 5গুলো দিয়ে দেবো এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই পেয়ে যাবে, চিন্তা নেই। Prantik Guide-এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide তোমাদের পাশে রয়েছে, কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই কমেন্টস করে জানিও, সেই নোটসটা আমি আপলোড করবো। আর যদি নোটস কিনে নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করো। আর বিশেষ একটা অনুরোধ তোমাদের কাছে, যারা এবছর ফার্স্ট সেমিস্টারে বাংলা অনার্সে অ্যাডমিশন নিচ্ছে, তোমরা জানো Prantik Guide-এ অনলাইন ক্লাস হয়, তোমরা অবশ্যই একটু রেফার করে দিও, কারণ তোমরাই আমার শক্তি, আধার। তাই অবশ্যই আমি চাইব তোমরা একটু রেফার করে দিও। আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, অ্যাডমিশান প্রসেসটা শুরু হলে আমাদের ক্লাসও শুরু হয়ে যাবে। তাই যারা অনলাইন ক্লাস করতে চায় সেমিস্টার ওয়ানে বাংলা অনার্স অর্থাৎ মেজর এমডিসি, একটু রেফার করে দিও, যোগাযোগ করে দিও।